এই সবাই এই ছবি তুলি একটা, এদিকে। ও হয়তো ধ্যানটা ছবি তুলি, আঙ্গুল দে সবাই এইভাবে।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোথায় যেতে চলেছি। তো আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি যেতে চলেছি রাঙ্গামাটি। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই তিন জেলা মিলিয়ে চট্টগ্রাম বিভাগে অবস্থিত। তার ভিতর থেকে অন্যতম হলো রাঙ্গামাটি। অন্যরকম অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা প্রথমেই চলে আসলাম কাপ্তাই লেক। সেখান থেকে একটি ট্রলার ভাড়া করি।
আজকে আমরা যাবো রাঙ্গামাটি। এই ট্রলারটির মূল্য নিচে এলো ৪৯০০ টাকা। আমাদেরকে চারটা স্পট ঘুরিয়ে দেখাবে। তো আমাদেরও ইতিমধ্যে আমাদের লেট হয়ে গেছে, প্রায় 2টার কাছাকাছি বাজে। যতটুকু পারি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোমার নাম কি বলো?
আবির।
কি নাম?
আবির।
তুমি যাচ্ছ কোথায়? ও বলে জানে না কই যাবো। তো তুমি আসছো কিসের জন্য?
করতে।
ঘুরতে আসছো, কই যাবো এটা জানো না? আমরা যাবো এখন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। কি দেখছেন এই ছেলেটা, স্যার, ওর নাম হলো আবির। ও ক্লাস পড়ে পড়ে। হাসি দাও। দাঁতগুলো এই দাও, দাঁত মতন আজকে।
A few minutes later.
এই সবাই এই ছবি তুলি একটা, এদিকে এদিকে, এই এই হোসেন, ও হয়তো ধ্যানটা ছবি তুলি, আঙ্গুল দে সবাই এইভাবে। সব বলদ বানাইলাম আজকে ডেকে।
পর্যটন প্রেমী মানুষের কাছে রাঙ্গামাটি জেলার ঝুলন্ত ব্রিজ এক অন্যতম। কাপ্তাই হ্রদের উপর নির্মিত 365 ফুট লম্বা এই ঝুলন্ত ব্রিজ।
নামও যেমন ঝুলন্ত তেমনই ঢোলে এই ব্রিজটা। তো ঝুলন্ত ব্রিজে যদি আসেন আপনারা এই ব্রিজটাতে আপনার শুধু এই অতটুকু যেই যতটুকু দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে এতটুকু পর্যন্ত, এতটুকুর মাঝখানে যেটা এটা ঢোলে। যে আমার পিছে দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে আপনারা আসলে এখানে অনেকগুলো স্পট পাবেন।
আমার একটা আনারস দেন ছোট।
এখানের আনারসগুলো পাবেন 10 টাকা, 20 টাকা, 30 টাকা এবং 50 টাকার বিনিময়ে খুবই কম প্রাইসে। রাঙ্গামাটিতে আসবো আর এখানকার মিষ্টি আনারস খাবো না তা তো হতে পারে না।
10 টাকার আনারস রাঙ্গামাটিতে এসে এই যে 10 টাকার আনারস রাঙ্গামাটির সামনে যে ঝুলন্ত ব্রিজ, এর সামনে আমরা এখন আনারস খাবো। ভাই কেমন? তোমার কেমন লাগতেছে? ভালো। আসলে স্বাদ আছে। পাহাড় অঞ্চলের যে আনারসগুলো দেখেন 10 টাকা কত বড় একটা আনারস। আপনারা আসলে এই যে ঝুলন্ত ব্রিজ আছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ থেকে উপরে উঠে এখানে আপনারা এই যে দেখেন আমার সামনে এগুলো সব আনারসের দোকান, এখানে আসলে আনারস খেতে পাবেন। কি ভাই কি কোন একটা আনারস লই সব মিলা? হ্যাঁ বিল দিব কি?
চালু করে কয় বিল দিব। বুঝলেন?
কি রে কি রে এই এই
गरीब हूँ मैं, गरीब हूँ।
এই ব্রিজ দিয়ে হাঁটার সময় অবশ্যই আপনারা সাবধানের সাথে চলাফেরা করবেন, কারণ এই ব্রিজটি খুবই ঢলে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ ইচ্ছে করেই এই ব্রিজটাকে ঢোলাচ্ছে। আমি আমার ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে আমরা এরকম কাজ করা থেকে বিরত থাকি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমাদের আরও কিছু স্পট দেখার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা মাত্র একটি স্পট দেখে সন্তুষ্ট নিয়ে চলে যেতে হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।